জুলাই হত্যাকাণ্ডের বিচার, সংস্কার ও নতুন সংবিধানের জন্য রাজপথে নেমেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এমনটাই জানালেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি দাবি করেন, শেখ হাসিনা একটি ফিটনেসবিহীন রাষ্ট্র চাপিয়ে দিয়ে গেছেন। দলটির অন্য নেতারা অভিযোগ করেন, যারা এনসিপি করতে চায় তাদেরকে ভয় ভীতি দেখানো হচ্ছে।
চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় দেশ গড়তে জুলাই পদযাত্রা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার সুনামগঞ্জে আনুষ্ঠানিকতা শেষে সিলেট পৌঁছান সংগঠনের নেতাকর্মীরা। বিকেলে শহীদ মিনার থেকে তারা পদযাত্রা শুরু করেন। রিকাবি বাজার, চৌহাট্টা, জল্লারপাড় ও জিন্দাবাজার হয়ে শহীদ মিনারেই এটি শেষ হয়।
সিলেটের সংগ্রামী সহযোদ্ধারা,
পরে সেখানে সমাবেশ করে এনসিপি। এ সময় দলটির মুখ্য সমন্বয়ক চাঁদাবাজদের বিরুদ্ধে বক্তব্য রাখেন।
আমরা বিএনপির বিরোধী নই, আমরা খালেদা জিয়ার বিরোধী নই, আমরা তারেক জিয়ার বিরোধী নই, আমরা জিয়াউর রহমানের বিরোধী নই, তবে বাংলাদেশে আমরা চাঁদাবাজদেরকে ঠাঁই দিব না, ঠাঁই দিব না।
প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনের আহ্বায়ক। তিনি বলেন, এনসিপি হত্যাকাণ্ডের বিচারসহ কয়েকটি লক্ষ্য নিয়ে রাজপথে নেমেছে।
বিচার, সংস্কার এবং নতুন বাংলাদেশের জন্য, নতুন সংবিধানের জন্য আমরা রাজপথে নেমেছি। যেই নতুন সংবিধানে আপনার আমার অধিকারের কথা থাকবে, সিলেটের মানুষের মর্যাদার কথা থাকবে।
এর আগে দুপুরে সুনামগঞ্জ শহরে পদযাত্রা করে জাতীয় নাগরিক পার্টি। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আলফাত স্কোয়ারে তা শেষ হয়। সেখানে সমাবেশ করে দলটি।
সুযোগ পেয়েছি, কোন ধরনের বাধা বিপত্তিতে ভয় না পেয়ে নতুন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ।
যারা এনসিপিতে যোগ দিতে চায় বা যারা এনসিপি করতে চায় তাদেরকে স্থানীয়ভাবে ভয়ভীতি দেখানো হয়, তাদেরকে প্রশাসন অসহযোগিতা করে।
এনসিপির আহ্বায়ক জানান, তাদের দল প্রতিষ্ঠিত হয়েছে রাষ্ট্র মেরামতের উদ্দেশ্য নিয়ে।
এমন একটা দেশে আমরা আসলে বসবাস করি যেখানে বাসের ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানেরও ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষেরও ফিটনেস থাকে না। শেখ হাসিনা একটা ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের উপর চাপিয়ে দিয়ে গিয়েছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলো এই রাষ্ট্রের ফিটনেস আমাদেরকে তৈরি করতে হবে, এই রাষ্ট্রের মেরামত আমাদেরকে তৈরি করতে হবে।
তিনি বলেন, মুজিববাদের রাজনীতি বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না।
জিতবে এবার, জানিয়ে দাও।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।